নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলায় narendra modi র সরকার একবার আসবেই, এই আশা নিয়ে কিন্তু বাংলার যারা কর্মী, সাধারণ মানুষ, তারা কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছে। তো 2024-এ রেজাল্ট ভালো হয়নি ঠিকই আছে, কিন্তু narendra modi টার্গেট নিয়ে নিয়েছে আগামী দিনে বাংলায় বিজেপি আসবেই। দেখুন, এবার উড়িষ্যায় এসেছে, বহু বছর পর উড়িষ্যায় ক্ষমতায় আসলো বিজেপি। অন্ধ্রপ্রদেশে বিজেপি জোট আসছে, মানে বিভিন্ন জায়গায় আসছে, দিল্লিতে হয়তো এবার আসবে, বিহারে আসবে, আসবে। তো বাংলায় আসতে চাইছে বিজেপি, কিন্তু 2024-এর রেজাল্টটা খুব একটা ভালো হয়নি, সেখান থেকে মোহভঙ্গ হয়েছে অনেকেরই। কিন্তু 2024-এর নতুন সরকার গঠনের পর narendra modi 10,000 কোটি টাকার ওপরে অর্থ বরাদ্দ করলো বাংলার জন্য। দেখুন, এমপির সংখ্যা কমে গেছে, সেখান থেকে তো বরাদ্দ কমিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু না, বরাদ্দ 10,000 কোটি টাকা রাখলেন বাংলার জন্য। এর থেকেই বোঝা যায় বাংলাকে টার্গেটে রেখেছে মোদি, যে করেই হোক বাংলাতে একবার ক্ষমতায় আসতে চাইছে narendra modi সরকার। তো এমপি সংখ্যা, সাংসদ সংখ্যা কমলেও বাংলাকে যে বিশেষ নজরে রেখেছে মোদি, সেটা বোঝাই যায়। মসনদে বসার সঙ্গে সঙ্গেই বাংলার জন্য 10,000 কোটি টাকা বরাদ্দ করলে narendra modi সরকার। তো দেখা যাক আগামী দিনে কবে বাংলায় ক্ষমতায় আসে বিজেপি সরকার, সেদিকে তাকিয়ে থাকবে আপামর বাঙালি। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।